হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছে একটা বিয়ে খাইতে, যেহেতু একটা গ্রামের বিয়ে, তো পরিবেশটা গ্রাম্য পরিবেশ। তো আমার বন্ধু বান্ধব যারা ছিল ওরা খাদিমে দাঁড়াইছে, আমিও খাদিম দিতে চাইছিলাম, ওরা বলতেছে যেহেতু পর্যাপ্ত লোক হয়ে গেছে তুই খাদিম দেওয়া লাগবে না, তুই খাইতেই বস। পরে বসলাম, মুরব্বীদের সাথে বসলাম, সব মুরব্বী আমার আগে একটা রান রোস্টের পিস দিয়ে বসাই রাখছে, বলছে তুই বলতেছে তুই আগে রোস্ট খা, পোলাও পরে খাইস, বিয়ার দিন কি পোলাও খাবি। তো সবাই পোলাও দিচ্ছে, আমি আর আমার কাজিন বসছি, পাশে একটা কাজিন বসছে, দুজনে আর কি নিশ্চয়ই ওর পোলাও দিচ্ছে, আমার বলছে অল্প পোলাও দিও, অল্প দিছে। তো আমি খাইতেছি, খাওয়াতে এত স্লো, আর আমার খাওয়ার আগে সবাই খাইয়ে ফেলাইছে। রোস্টের পিসটা অনেক মজাই হয়েছে, এটা দেশি মুরগির রোস্ট, সোনালি মুরগি যেটা ওইটা। তো পাশে একটা ভাই ছিল, উনি আবার শসা গাজর এগুলো সবাইকে সার্ভ সবাইকে সার্ভ করতেছে, সবাই দিতেছে। তো আমি খাইতেছি, আস্তে আস্তে খাইতেছি। এর ভিতরে আমার খাওয়ার ভিতরে দেখি গরুর মাংস নিয়ে আসছে, সবাই গরুর মাংস নিয়ে নিয়ে ফেলাইছে, আমি এখন রোস্ট নিয়ে পড়ে আছি। তো ভাই বলতেছে পাশের, যদিও সিনিয়র, মোস্ট সিনিয়র, কিন্তু ভাই বলি, মানে বলতেছে কি আমাদের গরুর মাংস লওয়া শেষ হয়ে দেখেন গরুর মাংসের বাটি সবাই নিচে গরুর গোশ খাইতেছে, আমি এখন রোস্টটাই শেষ করতে পারতেছি না। বলতেছে তুই এরকম খাইলে তো বেটা আমাদের সাথে পারবি না, তাড়াতাড়ি খা। অবশ্য আমি একটু খাওয়াতে স্লো, আস্তে আস্তে করে খাইতেছি, বেশি খাওয়ার ভালো না। আর রোস্টটা এত মজা হয়েছে যার জন্য আমি একটু আস্তে আস্তেই খাইতে চেষ্টা করছি, যতক্ষণ খামো তুই ভালো লাগে। কড়া করে ভাজি করছে রোস্টটা, গুঁড়ো দুধ দিয়ে করছে, তো মাখো মাখো করে রান্না করছে। ঝোলটাও খাইতে অনেক মজা, ঝোলটাও আমি খাইছি অনেকক্ষণ বসে, যার জন্য লেট হয়ে গেছে খাইতে। পোলাও দিছে, পোলাও তো বিয়ে বাড়িতে তো আর বেশি পোলাও খাইতে হয় না, এজন্য দেড় চামচ পোলাও নিছি। পোলাওটাই আস্তে আস্তে পোলাও খাইছি আর একটু গোস খাইছি। তো খাইতে খাইতে আর কি খাওয়ার পরে গরুর গোস নিলাম। আমি যখন গরুর গোস নিছি, ওই দেখেন আমার সামনে জুটার প্লেট, ওখানে খাইয়ে সবাই ফালাইছে। অলরেডি এক বাটি গোস শেষ হয়ে গেছে সবাই নিয়ে। তারপরে আমি গরুর গোস নিলাম, এবং আমি গরুর গোস একবারই নিছি, দ্বিতীয়বার আর নিতে পারি নাই গরুর গোস। তো আমি আসলে ধরে ধরে দেখতেছি যে কোনটা নরম, আমি আবার নরম গোস বেশি খাই, বেশি পছন্দ করি। তো চাপ দিয়ে দেখলাম গোস ম্যাক্সিমাম গোসই অনেক নরম, সফট, অনেক সফট। হাত দিয়ে চাপ দিলে একদম মিলে যায় হাতের সাথে, এত সফট। ওই যে পাশের ভাইটা আবার বাইসে বাইসে গরুর গোস নিতেছে, দেখেন উনি করতেছে কি, যেই হাত দিয়ে খাইছে ওই হাত দিয়েই চামিচ দিয়ে নিছে। তারপরে কার মনে চাই চামিচ ধরতে, বলেন কি অবস্থা। গোসগুলো অনেক সফট ছিল আর খেতে এত সুস্বাদু ছিল, যেহেতু বিয়ে বাড়ির গোস অনেক টেস্ট হয়েছে, দেখতেই ভালো লাগতেছে, অনেক নরম হয়েছে খাবারগুলো। তো আমি আস্তে আস্তে বসে বসে খাইলাম। আমার যে পাশে যে ভাই ছিল উনি আমার মনে হয় এক থেকে দেড় কেজি না বেশি হইবে, দেড় থেকে দুই কেজি গোস একা খাইছে। আমি তো অবাক দেখে যে ভাই আপনি কেমনে খাইলেন এতগুলো গোস। যাই হোক, আমি আস্তে আস্তে বসে বসে যে একবারে যেটা নিছি ওইটাই খাইতেছিলাম, অনেক মজা হয়েছে জন্য আস্তে আস্তে খাইতেছিলাম। তারপরে আবার বলতেছে ভাই পোলাও নিবে না, আমি বললাম না পোলাও যা আছে ওগুলোই তো সব রয়ে গেছে, পোলাও আর নিব না। খাইলাম, খাওয়া দাওয়ার পরে এই যে গোসটা, এই কিছু গোস আবার একটু শক্ত ছিল, তো শক্ত গোস আসলে আমার ভাল লাগে না। তারপর চিন্তা করলাম যেহেতু নিচ্ছি ফালাই দিব, খাইয়েই ফালাই, ফালানো উচিত হবে না। পরে আবার ওটা নিয়ে খাইলাম। তো গোসের পালাই পর্যন্তই শেষ, বেশি গোস খাওয়া ঠিক না।
আর আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওর কোয়ালিটি তেমন ভালো হয় না, অনেক লাড়াচাড়া করা হয়েছে, কারণ নিজেই ভিডিও করছি তো, খাওয়ার সময় ভিডিও করছি। জাস্ট চেষ্টা করছি গ্রাম্য বিয়েগুলো কেমন হয় দেখানোর জন্য। এই
দেখতেছেন যে ফেনিটা কত মজা, ফেনিটা তো ফেনিটা আসলে সবাই অনেক খাইছে মজা কইরা। সাথে একটা মিষ্টি দিতেছে, দেখেন ফেনিটা এত সুন্দর হইছে, মানে কি বলবো আপনাদের, আপনাদের খাইলে বুঝতে পারতেন যে কতটা টেস্ট। যাই হোক, বিয়ে খাইছি, ভালোই হয়েছে, অনেক মজা করে খাইছি। আপনাদের আপনারা কারা কারা বিয়ে খাইছেন শীঘ্র একটু কমেন্ট করে জানাইন, আর কার কার বিয়ে খাইতে ভালো লাগে আমার মতন কমেন্টে জানাইন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আর হ্যাঁ, এরপর বিয়ে খাইতে গেলে সাথে একটা ভিডিও ম্যান সাথে নিয়ে নেব, তাহলে দেখতে অনেক ভিডিও দেখতে অনেক ভালো হবে।